আমরা বলছিলাম ইবাদতের মূলনীতি হচ্ছে সমস্ত ইবাদত হচ্ছে ওহী নির্ভর, সমস্ত ইবাদত ওহী নির্ভর। অতএব কোনো ইবাদত ওহির বাহিরে প্রচলন করা যাবে না। যারা প্রচলন করবেন সেটা হয়ে যাবে বেদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাযাকাল্লাহ খায়ের ফাদ্দাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মধ্যে এমন কিছুর প্রচলন করেন যা এই দ্বীনের অন্তর্ভুক্ত নয়, সেটা প্রত্যাখ্যাত। ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা। সাবধান, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন আবিষ্কার থেকে তোমরা বিরত থাকবে, কারণ প্রত্যেক নতুন প্রচলিত দ্বীনের মধ্যে নতুন প্রচলিত বিষয়গুলো হচ্ছে বেদাহ, প্রত্যেক বেদাহ হচ্ছে দালালা, এবং প্রত্যেক দালালা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। অতএব আমাদেরকে তাওহীদুল ইবাদাতকে শিখতে হবে, জানতে হবে, চর্চা করতে হবে এরই আলোকে। কোনো বেদাত করার অনুমতি নেই, সকল বেদাত হারাম, সকল বেদাত জাহান্নামের দিকে নিয়ে যায়। কিন্তু আজকের বাস্তবতার প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি মানুষ ইবাদতের মূলনীতিও জানে না, বেদাতের মূলনীতিও জানে না। এজন্যে মানুষ কিছু বেদাত প্রচলন করেছে যাকে তারা বিশ্বাস করে, মনে করে এটা হচ্ছে ইবাদত। মনে করলে কি ইবাদত হবে? কোনো ব্যক্তি অথবা একদল মানুষ যদি মনে করে আমরা তো আল্লাহর জন্য কেঁদে কেটে এই ইবাদতটা করছি, তাহলে কি আল্লাহ কবুল করবেন? আল্লাহ কবুল করবেন যেটা সওয়াব, যেটা সঠিক। আর কোনটা সঠিক? যেটা সুন্নাহ ভিত্তিক। এগুলো কিন্তু একদম স্পষ্ট রূপরেখা, স্পষ্ট আইন, ইবাদতের আইন, যেটা সুন্নাহ দ্বারা সহিভাবে প্রমাণিত সেটাই হবে সহি আমল, সেটাই হবে সহি ইবাদত। আর যেটা সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় সেটা হবে বেদাহ, সেটা হবে বেদাহ। জাল হাদিস অথবা দুর্বল হাদিস দ্বারা যে আমল প্রচলন করা হয়, অথবা মানুষ মন গড়া যে আমলটা প্রচলন করে, অথবা কোনো ব্যক্তি তার মুরিদদের উদ্দেশ্যে, তার ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু কাজ প্রচলন করে বলে যে এটা সওয়াবের কাজ, যেমন তারা কোনো ওয়াজিফা তৈরি করলো যেটা সকাল সন্ধ্যায় এরা পড়বে, অথবা কোনো স্পেশাল দোয়া তারা তৈরি করলো, অথবা স্পেশাল কোনো দুরুদ তারা তৈরি করলো, যেমন দুরুদে হাজারিয়া, দুরুদে নারিয়া, এরকম অনেক দুরুদ তারা তৈরি করেছে, ওয়াজিফা তৈরি করেছে। এগুলো কি?
বেদাত। এটা মানুষকে ছড়িয়ে দিতে হবে। মানুষকে যদি বলেন আপনি দুরুদে হাজারি পড়বেন না, সে বুঝবে না, কিন্তু সে ভাববে যে আরে বাপদাদা থেকে পড়ে আসছি, এখন কিভাবে এগুলো বাদ দেই। মানুষকে বলতে হবে এই দুরুদে নারিয়া বা হাজারিয়া কেন বেদাত, ওই জায়গাটা ক্লিয়ার করে দিলে সে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু ইনশাআল্লাহ শুধরে যাবে। এভাবে আজকে আমাদের এই সমাজের মধ্যে জ্ঞানের বিকাশ প্রয়োজন, এবং জ্ঞানের বিকাশের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন ইমানের মূলনীতিগুলো। তাহলে ইবাদতের মূলনীতি হলো সমস্ত ইবাদত হচ্ছে ওহী নির্ভর, সমস্ত ইবাদত আল্লাহ কর্তৃক নির্ধারিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত, এর বাইরে আর কোনো ইবাদত হবে না। ইবাদতের আরেকটা মূলনীতি হচ্ছে সমস্ত ইবাদত করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে এবং আল্লাহর উদ্দেশ্যে। অতএব কোনো ইবাদত গায়রুল্লাহর উদ্দেশ্যে করা যাবে না। গায়রুল্লাহর উদ্দেশ্যে যদি কোনো ইবাদত পরিপালন করা হয় তাহলে সেটা হবে শিরক। মনে রাখবেন, এটা আরেকটা মূলনীতি। গায়রুল্লাহর উদ্দেশ্যে কোনো ইবাদত যদি আদায় করা হয় সেটা হবে শিরক। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর খেলাফ যদি কোনো ইবাদত করা হয় সেটা হবে বেদাত। তাহলে শিরক এবং বেদাতের একটা মূলনীতি পেয়ে গিয়েছি। আমাদের ব্যবহারিক জীবনে শিরককে এভাবে চিহ্নিত করতে হবে রুবুবিয়াতের আলোকে এবং উলুহিয়াত তথা ইবাদতের আলোকে। আসমা এবং সিফাতের উপর আমরা পরবর্তী এক সময় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রধান বক্তা আসার পরে আর তো আসলে বক্তৃতা করা উচিত না। যাই হোক, আমরা জ্ঞানের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদের সকলকে জ্ঞানে সমৃদ্ধ করেন, আমাদের সকলকে জ্ঞানে আলোকিত করেন, সত্যিকার সত্যকে আবিষ্কার করার তৌফিক দেন, সত্য জ্ঞানকে ধারণ করার তৌফিক দেন, এবং যে জ্ঞানগুলো আসলে জ্ঞান নয়, মানুষের কাছে জ্ঞান মনে হয়, এরকম বিভ্রান্তিমূলক তথাকথিত জ্ঞান থেকে আমাদেরকে উদ্ধার করেন। আল্লাহ আমাদের সকলকে ইসলাম এবং ইমানের উপর থাকা তৌফিক দান করুন, জীবনের শেষ পর্যন্ত কোরআন এবং সহিহ সুন্নাহর উপর থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের শেখ মাশায়েখদেরকে দীর্ঘজীবী করুন, তাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখুন।